সবকিছু ঠিকঠাক থাকলে আগস্ট মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে চূড়ান্ত ভোটার তালিকা। চূড়ান্ত ভোটার তালিকা অনুসারে পঞ্চায়েত নির্বাচনে মোট ভোটার রয়েছে 12,94,007 জন। সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারে এমনটা জানান রাজ্যের নির্বাচন কমিশনার শরদিন্দু চৌধুরী।
সামনে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, সবকিছু ঠিকঠাক থাকলে আগস্ট মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য নির্বাচন কমিশন। খসড়া ভোটার তালিকা প্রকাশের পর বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে দাবি আপত্তি জানানো হয়। তারপর সেই সকল দাবি আপত্তির নিষ্পত্তি করা হয়। সর্বশেষ সোমবার প্রকাশ করা হয় চূড়ান্ত ভোটার তালিকা। এক সাক্ষাৎকারে রাজ্যের নির্বাচন কমিশনার শরদিন্দু চৌধুরী জানান, চূড়ান্ত ভোটার তালিকা অনুযায়ী মোট ভোটার রয়েছে 12,94,007 জন। তার মধ্যে পুরুষ ভোটার রয়েছে 6,58,589 জন, মহিলা ভোটার রয়েছে 6,35,460 জন, তৃতীয় লিঙ্গ ভোটার রয়েছে 11 জন। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়ে গেলেও কারোর কোনো আপত্তি থাকলে জানাতে পারবে বলে জানান রাজ্যের নির্বাচন কমিশনার। তিনি আরও জানান, মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন পর্যন্ত এই প্রক্রিয়া জারি থাকবে। জুলাই মাসের প্রথম সপ্তাহে পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হবে বলে জানান তিনি।
আচ্ছা, কবে নাগাদ ভোট গ্রহণ হতে পারে? সরকারের সঙ্গে সঙ্গে কোনো কথাবার্তা?
আমাদের তো প্রপোজাল আছে আগস্টের ফার্স্ট উইকে করার জন্য, আর যে সিদ্ধান্তই হোক আমরা জুলাইয়ের ফার্স্ট উইকে ডিক্লেয়ার করে দেবো।
ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলিও ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। রাজনৈতিক দলগুলি তাদের নিজেদের মতো করে নির্বাচনের প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। Bureau report, news today.